কিন্তু কবে হবে চুরি বন্ধ? ততদিন পর্যন্ত সম্ভব না। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। যে যতই মতবাদ নিয়ে আসুক, যে আব্রাহাম লিঙ্কন, প্লেটো, সক্রেটিস প্রচলিত গণতন্ত্রের স্লোগান যারাই নিয়ে আসবে, আমি চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জ দিলাম, শান্তির আশা কোনোদিন করতে পারবেন না যতদিন না কোরআন সুন্নাহকে আপনি পার্লামেন্টে পালা পাঠাইতে না পারবেন, ততদিন পর্যন্ত শান্তির আশা করতে পারবেন না। অতএব আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার অনুরোধ, আমার করজোরে অনুরোধ, সব দেখা শেষ, আগামী দিনে কোরআন সুন্নাহর বাংলাদেশ, এটাই শপথ গ্রহণ করেন। কে কে রাজি আছেন হাত উঁচু করে দেখা।
ইসলামের শত্রুরা।
আমি কি কথা ভুল বললাম? কথা ভুল বলছি? সম্ভব না। কেন সম্ভব না? আপনি পার্শ্ববর্তী দেশ দেখেন, আফগানিস্তান প্লাস বাংলাদেশ। আফগানিস্তানে চোর নাই। আফগানিস্তানে আমার মেয়ে কলেজে ইউনিভার্সিটি গেছে, সতীত্ব নিয়ে ফিরে আসতে পারবে কিনা এ টেনশন নাই। দোকানে সিসি ক্যামেরা নাই, দোকান খুলে খাবার খেতে যাচ্ছে, সেখানে জেনা ব্যভিচারের ভয় নাই, চুরির ভয় নাই, ডাকাতির ভয় নাই, মা বোন একা করবে গভীর রাতে, কোনো ভয় নাই। কেন? বলে সে জায়গায় আছে আল্লাহর কোরআন। কি আছে? আল্লাহর কোরআন। যে একবার চুরি করলে হাত কাটা পড়বে। আমার দেশে যত চুরি হয়েছে, একজন চোরের হাত কাটা যদি বাইতুল মোকাররমের সামনে পড়তো, কোনো চোর আর খুঁজে পাওয়া যাইত না। কি করবে? খলিফা মনসুর কয়, আশ্চর্য কথা, তুমি আমার কাছে চাইলে না। রবি ইবনে সুলাইমান, আমার মন চায়, তুমি আমার কাছে কিছু চাও না, বাদশা হিসাবে আমি একটু দেব, আমার মন চায়, সকলেই চাইছে, তুমি চাও না, তুমি একটু চাও না, আমি একটু দেব। রবি ইবনে সুলাইমান উপর দিকে তাকায়া একটা লম্বা নিঃশ্বাস ছাড়লেন। আহ আহ, এই আহ মধ্যে অনেক কিছু।